গিয়ে দেখতে হবে কেমন লাগে। উফ, আর কেন আমি নতুন গামছা দিয়ে মরতে পারি না? ও আর পারছি না, এত গরম। উফ বাবা, এই শালা বেঁচে থেকে এত গরম, উফ আর পারছি না। এই শালা একটুখানি মরে গিয়ে দেখতে হবে, আর দেখি কেমন লাগে। এ আজকে মরে গিয়ে দেখতে হবে কেমন লাগে। উফ আর পাচ্ছি না। আহ বাবা, এই
এ কি করছো কি করছো এই নতুন গামছাটা নিয়ে?
উফ আর পারছি না গো, উফ আর পারছি না। এ শালা বেঁচে থেকে আর এই এত গরম সহ্য করা যাচ্ছে না, তাই একটু মরে গিয়ে দেখছি যে কেমন লাগে।
এই নতুন গামছাটা ছাড়ো, দিয়ে পুরোনো গামছাটা নিয়ে মরো।
মানে?
হ্যাঁ, মরার শখ, মরো।
আরে আমি মরে গিয়ে বেঁচে আবার তো দেখবো, তাই বলে এই পুরোনো গামছাটা দিয়েই আমাকে মরতে হবে? কেন আমি নতুন গামছাটা দিয়ে মরতে পারি না?
না।
এই বাপ রে বাপ, হে তুমি আমার বউ।